আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে আজকে কথা বলবো টিউমার নিয়ে। বন্ধুরা, টিউমার একটি জটিল ব্যাধি, এটা একটা ক্রনিক ডিজিজ। এটা সাধারণত সাইকোসিস মায়াজমেটিক কারণেই এই সমস্যাটা হয়ে থাকে। তো টিউমার হলে আর কোনো বিলম্ব নাই, কেননা টিউমার যদি সঠিক চিকিৎসা পদ্ধতি অথবা হোমিওপ্যাথি চিকিৎসা অথবা ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট সঠিক চিকিৎসা বা পরামর্শ গ্রহণ করা না যেতে পারে, তাহলে টিউমারটা আস্তে আস্তে ডেঞ্জার হতে হতে ক্যান্সারের রূপ নেবে বা আরো ভয়াবহ হতে পারে। তাই আমি আপনাকে অনুরোধ করছি, টিউমার হলে আর কোনো বিলম্ব নয়, আর কোনো দেরি নয়, আর কোনো লেন্দি নয়। আপনি আজকেই এই মুহূর্তে একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ সহ আপনি চিকিৎসা গ্রহণ করুন। তো টিউমারের জন্য আমি আপনাদেরকে আজকে মাত্র তিনটা ঔষধ কথা বলবো। এই তিনটি ঔষধ যদি আপনারা লক্ষণ অনুযায়ী মাত্র তিন থেকে ছয় মাস সেবন করতে পারেন, আপনার যে কোনো ধরনের টিউমার, ফিব্রয়েড টিউমার অথবা আপনার যে কোনো ধরনের শক্ত টিউমার, আপনার ব্রেস্ট টিউমার, জরায়ু টিউমার সহ আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গে যে কোনো স্থানে যে কোনো নরম শক্ত অথবা যে কোনো ধরনের টিউমার আপনার সুস্থ হয়ে যাবে মাত্র এই তিনটে ওষুধ। আর কি ওষুধগুলো আমি আপনাদেরকে বলতেছি। আর এই ওষুধগুলোর মধ্যে সর্বপ্রথম যে ওষুধ সেটা হচ্ছে কোনিয়াম ম্যাক টু হান্ড্রেড অথবা কোনিয়াম ম্যাক ওয়ান এম অথবা টেন এম অথবা ফিফটি এম অথবা সি এম। তো এই কোনিয়াম ম্যাকের লক্ষণটা হচ্ছে সাধারণত যে সকল টিউমার সাধারণত ইনজুরি জড়িত যে কোনো কারণে এক জায়গায় টিউমার হয়েছে, যেমন ধরেন যে অনেক আগে আঘাত পেয়েছিল, সেই আঘাতটা মনে নাই বা অনেক সময় আঘাতটার কারণে একটা টিউমার হয়ে গেছে এবং টিউমারটা অত্যন্ত শক্ত, তাহলে এইরকম টিউমারের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই কোনিয়াম ম্যাক। এছাড়াও যে কোনো ধরনের চাপ, ইনজুরি বা ব্যথাজনিত কারণে যে কোনো ধরনের টিউমার অথবা যে কোনো ধরনের শক্ত টিউমারের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে কোনিয়াম ম্যাক টু হান্ড্রেড। এরপরে টিউমারের জন্য দ্বিতীয় নাম্বার যে ওষুধ সেটা হচ্ছে কেন্ট সিক্সটি সিক্স। বন্ধুরা, এটা একটা কম্বিনেশন মেডিসিন। এই ওষুধটা প্রস্তুত করেছেন কেন্ট কোম্পানি, এটা একটা পাকিস্তানি কোম্পানি, এটা একটা হোমিওপ্যাথি ড্রপস। তো এই হোমিওপ্যাথি ড্রপসটা হচ্ছে এত ভালো কাজ করে, বিশেষ করে নরম হোক শক্ত হোক বা যে কোনো ধরনের টিউমার হোক বা ফিব্রয়েড টিউমার হোক অথবা ব্রেস্ট টিউমার হোক অথবা শরীরের যে কোনো স্থানে টিউমার হোক না কেন, এটা একটা বেস্ট প্রোডাক্ট বা বেস্ট একটা কম্বিনেশন মেডিসিন বলতে পারেন। তো এই ওষুধটা সেবনবিধি হচ্ছে দশ থেকে পনেরোটা ওষুধ একটা পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন। এরপর আরেকটা হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, যে ওষুধটা একই সাথে সব ধরনের টিউমার বা ব্রেস্ট টিউমার অথবা জরায়ু টিউমার অথবা যে কোনো ধরনের শরীরের টিউমারের জন্য একটা কার্যকারী ঔষধ। আর এই ওষুধটা হচ্ছে আর সেভেন্টিন বা আর সতেরো। এই ওষুধটা ডাক্তার রেকওয়ে কোম্পানি প্রস্তুত করেছেন। এটা টোয়েন্টি টু মিলি ড্রপস। এটা খুবই একটা ভালো প্রোডাক্ট এবং এই ওষুধটা সেবনবিধি হচ্ছে দশ থেকে পনেরোটা ওষুধ একটা পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।